গেটের ভিতরে যদি বন্যা হয়ে যায় আর আপনার মাছ যদি সেই বন্যায় বের হয়ে যায়, তাহলে কিভাবে মাছ ধরবেন? চিতলমারী থানার বারাসি গ্রামের মানুষ 30 মনের উপরে মাছ ধরে দেখালো এই কায়দায়। দর্শক, এরকম কায়দায় গেটের পিছনে জাল পেতে দিবেন, উপরের দিকে টান টান করে দিবেন, নিচের দিকে ভালোভাবে গেড়ে দিবেন। নিচের দিকে এমনভাবে গেড়ে দিবেন যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে। ভালোভাবে ডুব দিয়ে দেখে নেবেন কোনো রকম ফাঁক আছে কি না। জাল পাতার সময় অবশ্য গেটের দরজাটা বন্ধ রাখবেন। জাল পাতার সময় মনে রাখবেন যে গেটের নিচের দিকে যদি পিলিয়ার থাকে কিংবা কোনো স্ল্যাব থাকে, তার সাথে নিচের জালটা বেঁধে দেওয়ার চেষ্টা করবেন। কোনো রকম নিচের দিকে ফাঁক থাকলে আপনার মাছ বের হয়ে যাবে। সব জায়গায় জাল এমনভাবে বেঁধে দিবেন যাতে কোনো রকম জাল সরে না যায়। জাল যদি জায়গা থেকে একবার সরে যায়, তাহলে আপনার সময় নষ্ট হবে এবং মাছ বাঁধতে অসুবিধা হবে। সব ঠিকঠাক থাকলে আপনি গেটের দরজা উঠিয়ে দেবেন, তবে সবগুলো গেটের দরজা একবার না উঠানোই ভালো। কোনো জায়গায় বলে জালের গোপি, কোনো জায়গায় বলে জালের কোষ। জালের কোষের আগে এরকম একটা রশি নিচের থেকে দিয়ে যাবেন, যাতে গোপির ভিতর মাছ গেলে আপনি যাতে দেখতে পারেন এবং গোপি ধরে উঁচু করতে পারেন। এভাবে জাল পেতে রাখবেন যাতে কোনো রকম মাছ বের না হয়ে যায়। আপনি গেটের পাশ দিয়ে যে জাল থাকবে সেই জালটিকে একটু উঁচু করে রাখবেন যাতে মাছ বের হয়ে না যায়। তবে জালের দুই সাইডে গোপি দেবেন, কোষ দেবেন। দর্শক, আমি বিদায় নিচ্ছি, রাহুল গুরু। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।